আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এপিসোডে চলে এসেছি সিলভার হাউসে। দারুণ সব ইয়ারটপের কালেকশন দেখাবো। আর ইয়ারটপের ঝলকানি দেখলে চোখ মানে ঝলমল করে ওঠে, এত সুন্দর, পুরো ডায়মন্ডের মতো। খুবই নাইস এই সুন্দর ইয়ারটপগুলো নিতে পারবেন। এগুলো রেগুলার প্রাইস 2400 টাকা, কিন্তু বর্তমানে সিলভার হাউসের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে 20% মানে 500 টাকা ডিসকাউন্টে আপনারা এটা বর্তমান প্রাইস 1900 টাকা এটা নিতে পারবেন। যার যার ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে ইয়ারটপটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু হচ্ছে 2400 টাকা। আপনারা কিন্তু 500 টাকা ডিসকাউন্ট মানে 20% ডিসকাউন্টে মাত্র 1900 টাকায় এই সুন্দর কানের দুল জোড়া নিয়ে নিতে পারবেন। As soon as possible order place করবেন। আর 1000 টাকার কেনাকাটা করলে কিন্তু আপনাদের জন্য একটা ধামাকা আছে, সেটা একটু ভিডিও শুরুতে আমি আপনাদেরকে একটু বলে দিই। সেটা হচ্ছে, ধরেন আপনি 1000 টাকার কেনাকাটা করলেন, 1000 টাকার কেনাকাটা করবেন আগস্ট মাস জুড়ে। আগস্ট মাস জুড়ে কেনাকাটা করলে এরকম একটা কুপন আপনাদেরকে দেওয়া হবে। এই কুপন আপনারা যত্ন সহকারে রেখে দিবেন। সেপ্টেম্বর 1-2 তারিখের দিকে আমাদের র্যাফেল অনুষ্ঠিত হবে, সরাসরি লাইভ সম্প্রচার করা হবে। আপনারা 12 লাখ টাকার গিফট পাবেন, 240টা গিফট। 240টার গিফটের ভিতরে কিন্তু ফ্রিজ, টিভি, স্বর্ণের চেন, স্বর্ণের আংটি, স্বর্ণের নাকফুল সহ অনেকগুলো গিফট থাকবে। তাই আপনাদের যেটা করতে হবে, আপনারা 1000 টাকার কেনাকাটাটা অবশ্যই করে রাখবেন আগস্ট মাস জুড়ে। তো গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কিন্তু আমরা মোটামুটি অনেক জিনিসের দাম কিন্তু একদম রিডিউস করে দিচ্ছি আপনাদের জন্য। এটার প্রাইস হচ্ছে 2400 টাকা। দেখেন কি সুন্দর, এটার প্রাইস হচ্ছে 2400 টাকা, 20% ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা 1900 টাকা নিতে পারবেন। এখন যে টপগুলো দেখাবো সবগুলো 1900 টাকা অফারে। আমি এখন আর বারবার এক কথা রিপিট করবো না, ভালো লাগে না এক কথা বারবার রিপিট করতে, শুনতে ভালো লাগে না, বলতে ভালো লাগে না। তো 1900 টাকায় আপনারা কোনগুলো কোনগুলো টপ পাচ্ছেন আমি সেগুলোই দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও কিন্তু হচ্ছে অফার প্রাইসে 20% বাদ দিয়ে এটা হচ্ছে 1900 টাকা। 1900 টাকা এটা নিয়ে নিতে পারবেন। এটা জাস্ট গ্লেজটা দেখেন, মাথা নষ্ট। আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1900 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে, 20% মানে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 1900 টাকা নিতে পাচ্ছেন। এটার আসল দাম কিন্তু হচ্ছে 2400 টাকা। তাহলে 2400 টাকার জিনিস 1900 টাকা নিতে হলে কি করতে হবে? অ্যাজ সুন অ্যাজ পসিবল চলে আসতে হবে। আর কেনাকাটা করলে তো কুপন পাচ্ছেন, কুপন থেকেও তো এমন হতে পারে ফ্রিজ টিভি পেয়ে যেতে পারে। এমন অনেক হয়েছে, আমাদের আগের বার যে সোনার আংটি জিতছে সে 1000 টাকার কেনাকাটা করে সোনার আংটি পেয়ে গেছে। আর এখন এক আনা স্বর্ণের দাম প্রায় 15,000 টাকা। একটা আংটি তো মিনিমাম তো 2 আনা 2.5 আনা এরকম তো থাকেই। তো বুঝতেই পারতেছেন অনেক টাকার ব্যাপার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই ইয়ার টপটাও নিতে পারবেন 1900 টাকায়। এটার রেগুলার দাম হচ্ছে 2400 টাকা, 500 টাকা ডিসকাউন্ট এসে 20%-এ এটার দাম হচ্ছে 1900 টাকা। 1900 টাকা বাজেট থাকলে এটা নেওয়া যাবে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে, এটাও কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 2400 টাকা, 20% মানে 500 টাকা বাদে আপনার 1900 টাকা এটা নিতে পারবেন।
20% ডিসকাউন্টে এটার প্রাইসও হচ্ছে 1900 টাকা। 1900 টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 2400 টাকা, 20% ডিসকাউন্টে এটা 1900 টাকা নিতে পারবেন। আমি এই কানের দুলটা দেখাচ্ছি, এই কানের দুলটার প্রাইস হচ্ছে 4500 টাকা, 900 টাকা, মানে 20% ডিসকাউন্টে এটার দাম হচ্ছে 3600 টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন। এটা কটপাশা টাইপ, এটা কটপাশা টাইপ কিন্তু সিস্টেম কানের দুলটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। যার যার ভালো লাগতেছে নিয়ে নেবেন। আমি এটার দামটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে 2400 টাকা, 20% মানে 500 টাকা ডিসকাউন্ট, এটার প্রাইস আসবে 1900 টাকা। খুবই সুন্দর, 1900 টাকা বাজেটে এটা কেনা যাবে। তো আমি সিলভার হাউসের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু অলরেডি কুপনের কথা বলে দিয়েছি, আপনারা 1000 টাকা কেনাকাটা করলে কুপন পাবেন। কুপনটা রেখে দিবেন যত্ন সহকারে। পুরো আগস্ট মাসের কেনাকাটার উপরে সেপ্টেম্বর মাসে আমরা গিফট দিব 12 লক্ষ টাকা, ফ্রিজ, টিভি, আরও থাকবে 240টা গিফট। তো অ্যাড্রেস হচ্ছে সিলভার হাউস, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 3, দোকান নাম্বার 77, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, এবং অবশ্যই সিলভার হাউস পেজটা লাইক ফলো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।